আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনিও চাইলে নগদ অ্যাপস থেকে 25 থেকে 30 হাজার টাকা কিন্তু ইনস্ট্যান্ট লোন নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এখন দেখব কিভাবে নগদ অ্যাপস থেকে মাত্র 1 মিনিটে 20 থেকে 25 হাজার টাকা কিভাবে লোন নেওয়া যায়। তো ভিউয়ার্স, নগদ অ্যাপস থেকে লোন নেওয়ার জন্য আমাদের এখান থেকে প্রথমে নগদ অ্যাপসটি ওপেন করে দিতে হবে। তো ভিউয়ার্স, এখান থেকে অ্যাপসটি ওপেন করার পর আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে আসার পর নিচে এখান থেকে দেখেন মাই নগদ একটি অপশন দেওয়া আছে। আমরা এখান থেকে সরাসরি মাই নগদ অপশনটিতে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে দেখেন এরকম একটি পেজ চলে আসবে। এখানে ল্যাঙ্গুয়েজ একটি অপশন দেওয়া আছে। আমরা যদি এখান থেকে দেখেন ল্যাঙ্গুয়েজ অপশনে একটি ক্লিক করে দিই, এখান থেকে কিন্তু আমরা চাইলে আমাদের অ্যাপসের ভাষা কিন্তু আমরা বাংলাতে করে নিতে পারবো আমাদের সুবিধার্থে। তো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু অনেক প্রকার অপশন দেওয়া আছে। তো ভিউয়ার্স, আমরা এখান থেকে প্রথমে লোন অপশনটি খুঁজে বের করব। দেখেন লোন অপশনটি খুঁজে বের করার জন্য নিচে এখান থেকে মাই নগদ অপশনটিতে একটি ক্লিক করে দিতে হবে। আমরা এখান থেকে আবারও আমার নগদ অপশনটিতে একটি ক্লিক করে দিব। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর দেখেন এখানেও কিন্তু লোন অপশনটি নেই। লোন অপশনটি না থাকার কারণ হলো আমরা অনেকেই কিন্তু শুধুমাত্র ডায়ালের মাধ্যমে নগদ অ্যাকাউন্ট খুলেছি। আমরা এখানে কিন্তু কেওয়াইসি ভেরিফিকেশন এখনও সম্পূর্ণ করেনি, যার কারণে আমাদের এখানে লোন অপশনটি দেখাচ্ছে না। এর জন্য আমাদের প্রথমে এখানে কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে। তো ভিউয়ার্স, এর জন্য দেখেন কেওয়াইসি পুনরায় জমা দিন এখানে একটি অপশন দেওয়া আছে। অবশ্যই আমাদেরকে প্রথমে এখান থেকে কেওয়াইসি প্রথমে জমা দিতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আমাদের ভোটার আইডি কার্ড দিয়ে এখান থেকে ভেরিফিকেশন করে নিতে হবে। প্রথম ক্যামেরা অপশনে ক্লিক করে এখান থেকে এনআইডি কার্ডের প্রথম পেজ, তারপর এখানে সেকেন্ড পেজের ছবি তুলে নিচে এখান থেকে পরবর্তী ধাপ অপশনটিতে একটি ক্লিক করে দিতে হবে। প্রথম ক্যামেরা অপশনে ক্লিক করে এনআইডি কার্ডের প্রথম পেজের ছবি, তারপর এখানে লাস্ট পেজের ছবি তুলে এখান থেকে পরবর্তী ধাপে ক্লিক করে দিলে যার এনআইডি কার্ড তার এখানে সকল তথ্য কিন্তু চলে আসবে। তারপর এখান থেকে পরবর্তীতে ক্লিক করে যার আইডি কার্ড এখানে খোলা হচ্ছে সে পুরুষ নাকি মহিলা সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তারপর এখানে লেনদেনের উদ্দেশ্য আমি এখানে ব্যক্তিগত দিয়েছি। তারপর এখান থেকে পেশা সিলেক্ট করে পরবর্তী ধাপে ক্লিক করে এখান থেকে ভেরিফিকেশন সম্পূর্ণ করে নিতে হবে। তারপর দেখেন আমরা চাইলে এখান থেকে আমাদের নগদের পিন কিন্তু আমরা পরিবর্তন করতে পারবো। দেখেন এখানে আপনি চাইলে অ্যাকাউন্টের ধরনও কিন্তু চেঞ্জ করতে পারবেন। জাস্ট আপনার পিনটি দিয়ে এখান থেকে পরবর্তী ধাপে ক্লিক করে দিলেই কিন্তু অ্যাকাউন্টের ধরন এখান থেকে পরিবর্তন হয়ে যাবে। তো ভিউয়ার্স, কেওয়াইসি ভেরিফিকেশন করার পরও কিন্তু আমরা এখানে লোন অপশনটি খুঁজে পেলাম না। এর কারণ হলো নগদ কিন্তু এখন পর্যন্ত লোন অপশনটি চালু করেনি। চালু করলে আমরা বিকাশের মতো নগদেও কিন্তু লোন নিতে পারবো।